আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার নতুন করে নির্বাচনের ডাক দিয়েছে আওয়ামিলিগ নেতাকর্মীরা। গণধোলাই খেলে পালালো সমন্বয়কেরা। এ কেমন চাঞ্চল্যকর তথ্য দিল, যেখানে বিএনপি কিংবা খালেদা জিয়ারা চেয়েছিল যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন করে দলকে ক্ষমতায় আনবে, কিন্তু হয়তোবা সে দলকে আর ক্ষমতায় আনতে পারল না বিএনপি নেতাকর্মীরা। আবারও হাসিনার গলায় যেন বিজয়ের মালা উঠতে চলেছে, কিন্তু কেন? চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে চেয়েছিল যে তারা তাদের মতো করে দেশ পরিচালিত করবে, কিংবা টানা পনেরো বছর তারা তারা নিজেদের মতো করে দেশ পরিচালিত করেছে। পনেরো বছরে কোনো দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে দেয়নি। যতবারই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে চেয়েছিল ততবারই তারা নিজেদের মতো করে তাদের ক্ষমতায় নির্বাচন পালন করেছে, কিংবা তাদের ক্ষমতায় নির্বাচন পালন করে কখনোই তারা দেশের শান্তিপূর্ণ নির্বাচন করতে পারেনি কিংবা করেনি। শান্তিপূর্ণ নির্বাচন করলে যে তারা তাদের ক্ষমতার দাপট দেখাতে পারত না। তাই তো প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ নির্বাচনের পর থেকে দেশকে পরিচালিত করতে করতে এবার সুষ্ঠু নির্বাচন করতে ডক্টর ইউনূসকে পুরোপুরিভাবে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু ডক্টর ইউনূসই বা আর কতটুকুই সাহায্য করবে দেশের জন্য? দেশের যে অবস্থা করে রেখেছে আওয়ামিলিগ নেতাকর্মীরা, সেখানে শুধু নিজেদের কেন পুরো দেশকে সমন্বিত হতে হবে এ নির্বাচন পরিচালিত করার জন্য। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা তারা নিজেদের মতো করে দেশ পরিচালনা করেছিল এবং নিজেদের মতো করে দেশ পরিচালনা করতে করতে এমন অবস্থাতে দেশকে নিয়ে গেছিল যে সে দেশে আর কোনো শান্তির অবস্থা বিরাজমান নেই। প্রতিটি ক্ষেত্রেই শুধু ব্যর্থতা, ব্যর্থতা আর ব্যর্থতা। সেই ব্যর্থতার হাত থেকে নিজেদেরকে পরিত্রাণ পেতে নতুন করে দল কিংবা নতুন করে সমন্বয়কারীরা নতুন দল সাজিয়েছে এবং দেশে নানা বাধা বিপত্তি আসার কারণে দেশে এবার শান্তিপূর্ণ নির্বাচিত হতে বারে বারে বিঘ্ন ঘটতেছে। কিন্তু দেশে যে শান্তিপূর্ণ নির্বাচন করতে হবে তা সকলের প্রতিশ্রুতি। সেই শান্তিপূর্ণ নির্বাচন করতে গেলে নানা বাধা বিপত্তির মুখে পরিচালিত হবে দেশ। সেই বাধা বিপত্তির হাত থেকে দেশকে রক্ষা করতে নতুনভাবে নিজেদেরকে জানান দিতে প্রস্তুত হয়েছে আওয়ামিলিগ নেতাকর্মীরা। কিংবা আওয়ামিলিগ নেতাকর্মীদের আর কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, কেননা তারা বাংলাদেশের নানা ক্ষতি করেছে। এই ক্ষতির হাত থেকে আর কখনোই রক্ষা পাবে না দেশ।